আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। Rina Akter cooking channel এ আপনাদের সকলকে স্বাগতম। মুরগির হাত পা কীভাবে আমি রান্না করি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম, এর ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব গরম মশলা। কিছুক্ষণ পর দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিব। মুরগির পাগুলো আমি আগে থেকেই পরিষ্কার করে নিয়েছি, গরম পানি দিয়ে সুন্দর করে মুরগির পায়ের জুতাগুলো খুলে নিয়েছি। এরপর এগুলোকে সুন্দর করে ধুয়ে আগে থেকেই রেখে দিয়েছি। এরপরে পরিমাণ মতো সব কিছু মশলা দিয়ে একসাথে আমি সুন্দর করে ভালো করে ভেজে নিব। এগুলো সুন্দর করে ভাজাভাজি হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিব সামান্য একটু পানি। পানি দিয়ে এটাকে সুন্দর করে ভালো করে কষিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত এটার পানিটা না শুকাবে এত সময় এটাকে কষাতেই থাকবো। এক পর্যায়ে দেখা যাবে পানিটা শুকিয়ে গেছে, এটা তেলটা উপরে চলে এসছে, তো তখনই বোঝা যাবে এটা কষানো হয়ে গিয়েছে। এরপরে এটার ভিতরে যে হাত পাগুলো ছিল ওগুলোকে আমি সুন্দর করে দিয়ে দিব। ওগুলা দেওয়া হয়ে গেলে মনের আনন্দে গান গাইব আর এগুলা সুন্দর করে মিক্স করে নিব। তো এই হাত পা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। এরপরে দিয়ে দিব একটা ঢাকনা। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এটাকে সুন্দর করে লাড়িয়ে দিব, না লাড়ালে এটা পুড়ে যেতে পারে। কিছুক্ষণ পর আবার একটা ঢাকনা দিয়ে ডেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। লাড়ানো হয়ে গেলে বোঝা যাবে এটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে, না হলে এটা পুড়ে যেতে পারে। এটা কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে এটাকে সুন্দর করে ভালো করে লাড়িয়ে দিব। যখন মন খারাপ থাকে তখন এই ধরনের কাজ করলে ভালো লাগে। তো লাড়ানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এটাকে আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। কেউ কিছু মনে করবেন না, আমি এটার সাথে একটু আলু দিব, আমার বাচ্চারা আলু প্রেমী মানুষ তো। লাড়ানো হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নেব, এরপর আরেকটু সুন্দর করে লাড়িয়ে দেব। এখন দেখা যাচ্ছে এটার ঝোলটা শুকিয়ে গেছে, এটা সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দিব এর ভিতরে একটু আলু। আলুটা দিয়ে সুন্দর করে লাড়িয়ে দেব। কেউ আবার মনে করতে পারেন এই বেডি আবার এগুলা কি রান্না করে। বাচ্চাদের জন্যই আলুটা দিয়েছি। কিছুক্ষণ পর এটার ভিতরে পানি দিয়ে সুন্দর করে লাড়িয়ে দিব। লাড়িয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর বলক উঠে গেলে ঢাকনাটা তুলে নিয়ে আরেকটু সুন্দর করে লাড়িয়ে দেবে। এর ভেতরে জিরা বাটা সব কিছুই আমি দিয়ে দিয়েছি। লাড়ানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই মুরগির রান্নাটা খেতে কে কে পছন্দ করেন? অবশ্যই আমি অনেক পছন্দ করি। এর ভিতরে এখন আমি জিরা বাটা দিয়ে এটাকে সুন্দর করে লাড়িয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিব। এখন দেখা যাচ্ছে এটা ঝোলটা শুকিয়ে গেছে, আমার রান্নাটাও পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে, খেতে অত্যন্ত সুস্বাদু হবে। অনেকে তো এগুলো খায় না, খেতে পছন্দ করে না, তো আমি খেতে অনেক পছন্দ করি। আমার বাসায় সকলেই এটা অনেক পছন্দ। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।